মানে বাংলায় তো অ্যাকচুয়ালি কোনো বিরোধিতা তো আমরা সেভাবে দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম
বিলকিস বানুর কেসটাও আমরা দেখেছি, সেখানে ধর্ষকদের জেল থেকে ছাড়ানোর পরে তাদেরকে মালা পরিয়ে তাদেরকে স্টেজে পর্যন্ত বসিয়েছে। তো অভয়ের বাবা মা, তো তাদেরকে কিছু রাজনৈতিক দল কিন্তু মিসইউজ বা মিসগাইড করেছে বা করছে। বাঙালির সেন্টিমেন্ট নিয়ে এত বড় তারা ভুল করলো, নাকি এর পেছনে কোনো গটা বা কোনো সেটিং এর ব্যাপার আছে?
নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজ আবার একটি পডকাস্ট পর্বে আমরা এসেছি এবং আমাদের সামনে যিনি রয়েছেন তিনি তুলিকা অধিকারী, অভয়া আন্দোলনের অন্যতম মুখ। এবং আবার যেহেতু একটা নবান্ন অভিযান হচ্ছে এবং অভয়ার আন্দোলনের ঠিক আরজি করার মর্মান্তিক ঘটনার প্রায় একটা বছর হয়ে গেল, অনেক দাবি দাবা রয়েছে যেটা এখনো পূরণ হয়নি। তাই তুলিকা অধিকারীর কাছে আজকে জানবো যে এই আন্দোলনের গতিপথটা কোন দিকে রয়েছে। দিদি, এই আন্দোলনটা কোথায় হারিয়ে গেল, কোথায় সমস্যাটা হচ্ছে?
দেখুন, আন্দোলন হারিয়ে যাওয়ার পিছনে অনেক কারণ রয়েছে।
হুম
কারণ মনে রাখবেন, যতদিন এই আন্দোলনটা নাগরিকদের তরফ থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে হয়েছে, মানে তারা নিজেরা নিজেদের স্বইচ্ছায় এসেছিলেন, ততদিন কিন্তু আন্দোলনে দেখুন আপনি যথেষ্ট ভিড় হয়েছিল এবং মানুষ নিজে এসে আশীর্বাদ দিয়েছেন পর্যন্ত, যারা কিনা আন্দোলনে অংশ নিয়েছিলেন। কিন্তু যখন এই আন্দোলনে কিছু পলিটিক্যাল পার্সনদের বা কোনো পলিটিক্যাল পার্টির একটা আমিত্ব এসে গেল যে আমরাই করেছি বা অমুক পার্টি বললো আমরা করেছি আগে, তো এই কম্পিটিশনের মধ্যে না যারা সাধারণ নাগরিক তারা ভাবলো যে আমরা এই ঝামেলাতে পড়তে চাই না, কারণ তারা তো কোনো পলিটিক্যাল পার্টির সাপোর্টে সেখানে আসেনি, তারা এসেছিল আরজি করে এই যে নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে রাস্তায় নেমেছিল।
হুম হুম
তো মানুষ দেখলো যে আমরা একটা খোলা মনে মানুষের প্রতিবাদের জন্য এসেছি মানুষ, কিন্তু সেখানে পলিটিক্যাল পার্টির রমরমা চলছে, তাই অনেকে কিন্তু এখান থেকে বেরিয়ে গেছে। এটা মানে অনেস্টলি বলছি আমি আজকে এই কথাটা, কারণ আমরা এরকম দেখেছি চোদ্দই অগস্ট, আপনি জানেন ভালো করে, চোদ্দই অগস্টে এত মানুষ রাস্তায় বেরিয়েছিলেন, শুধুমাত্র কলকাতার রাস্তায় নয়, মানে এরকম পশ্চিমবঙ্গে এরকম কিছু রিমোট এরিয়া আছে যেখানে কিনা কোনোদিন প্রতিবাদে এত মানুষকে রাস্তায় বেরোতে দেখা যায়নি, তারাও কিন্তু এক জায়গায় এসেছিলেন।
হুম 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 হুম
এবং কলকাতা ছাড়া দিল্লি থেকে শুরু করে মুম্বাই, ব্যাঙ্গালোর প্রত্যেকটা জায়গার মানুষ কিন্তু এই অংশগ্রহণ করেছিলেন রাত দখলে। তো তারপরে হারিয়ে গেল কেন, সেটা তো আপনাকে বললামই যে কিছু রাজনৈতিক দলের হাইজ্যাক করার টেন্ডেন্সিতে কিন্তু এটা সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি ব্যাপারটা।
আবারও একটা নয় তারিখ অভয়ার আন্দোলনকে কেন্দ্র, মানে ওরকমই একটা নবান্ন অভিযান বলা হচ্ছে, কিন্তু মূল বক্তব্য যেটা অভয়ার পিতামাতায় আহ্বান জানিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলকেও আহ্বান জানিয়েছেন। এখন অবধি বিজেপি অফিসিয়ালি এটা ঘোষণা করেছে যে তারা সাপোর্ট করবে, কিন্তু সিপিআইএম বা অন্য কোনো দলকে আমরা সেই আহ্বানে সাড়া দিতে দেখছি না। এর পিছনে কি কোনো পলিটিক্যাল ইকুয়েশন কাজ করছে মনে হচ্ছে?
একটু আগে আপনাকে যেটা বললাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল, মানে বাংলায় তো অ্যাকচুয়ালি কোনো বিরোধিতা তো আমরা সেভাবে দেখতে পাচ্ছি না।
হুম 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 হুম
কেন দেখতে পাচ্ছি না? কারণ প্রত্যেকের মত মানে মতামত আলাদা, আজকে বিজেপি নো ডাউট তারা একটা দু হাজার একুশের পরে আজকে বিরোধী দলের জায়গা পেয়েছে, কিন্তু সেখানে তারা সেই জায়গাটা ঠিক করে কেন পালন করতে পারছে না, তার পিছনে অনেক রিজন আছে।
হুম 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 হুম
কারণ আজকে বিজেপি দেখুন না, অন্য রাজ্যে যেখানে বিলকিস বানুর কেসটাও আমরা দেখেছি, সেখানে ধর্ষকদের জেল থেকে ছাড়ানোর পরে তাদেরকে মালা পরিয়ে তাদেরকে স্টেজে পর্যন্ত বসিয়েছে। সেই জিনিসটা মানুষ দেখছে। রাজনৈতিকভাবে মানুষ প্রচন্ড সচেতন, বাংলার মানুষ, তারা দেখছে যে এরাই অন্য রাজ্যে যখন ধর্ষকদের মালা পরাচ্ছে, আবার এখানেই তারা ধর্ষকের এগেনস্টে তারা রাস্তায় নামছে, এটা কি ধরনের বিচারিতা হচ্ছে?
হুম
তাই জন্য কিন্তু এই যে মতভেদ এটা কিন্তু তৈরি হচ্ছে। আজকে দেখুন না আপনি, এটাই যদি কোনো শুধুমাত্র অভয়ের বাবা মা, যেহেতু তারা এখন তারা এখন কি হয়েছে বলুন তো, তাদের তো সন্তানকে হারিয়েছে, একটা মাত্র সন্তান, তারা এখন দিশেহারা।
হুম হুম হুম
তাদের কাছে কিন্তু এটা মানে তাদের কাছে এটা তারা ঠিকই করছে যে আমি যেখানে যাব, যেখানে আমার মেয়ের বিচার পাবো সেখানেই যাব, তারা এটাই ভাবছে।
হুম হুম হুম
তারা তাদের জায়গায় কোনো ভুল নন, কিন্তু তাদেরকে কিছু রাজনৈতিক দল কিন্তু মিসইউজ বা মিসগাইড করেছে বা করছে, তো সেইটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে পলিটিক্যাল যেটা আপনাকে বললাম, এই কারণে যেহেতু বাইরে বিজেপি অমুক ধর্ষকের সঙ্গে তারা একই জায়গায় র্যালি করেছে, তার জন্য তারা আসছে না।
হুম হুম হুম
মণিপুরের ক্ষেত্রেও দেখেছেন বিজেপির ভূমিকা কি, তারাই সেখানে কাঠগড়ায় ছিল, তাই জন্যই অন্যান্য দল সেখানে এক জায়গায় আসতে পারছে না, এটাই স্বাভাবিক।
এখন আবার দেখছি বাংলা বাঙালি ইস্যু খুব আহ চড়াভাবে শাসক দলের তরফ থেকে দেখা যাচ্ছে। আর বিজেপিরও এক নেতা যা লিখলেন সেটার একটা অংশকে কোট করে দেখা গেল যে এমন একটা পরিস্থিতি রাজ্যে তৈরি হয়েছে যে আলটিমেটলি মনে হচ্ছে হয়তো বিজেপিরই এটা ক্ষতি হবে। বারংবার একই ভুল বিজেপির তরফ থেকে কেন হচ্ছে?
দেখুন, বিজেপি তো নিজেরাই বলে তারা হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, এবং তারা তো ওই পাঁচ দশ দিনে তৈরি হয়নি, তারা অনেকদিন ধরেই তারা রয়েছে, তারা রাজ্যও চালাচ্ছে, তারা দেশও চালাচ্ছে।
হুম হুম হুম
এখন তারা এতটাও বোকামি কেউ করবে না যে মাত্র এক মানে এক বছর বাকি আছে এখন বিধানসভার ভোট, তার আগেই বাঙালির সেন্টিমেন্ট নিয়ে এত বড় তারা ভুল করলো, নাকি এর পেছনে কোনো গটা বা কোনো সেটিং এর ব্যাপার আছে, সেটা তো আমরা বুঝতেই পারছি।
হুম হুম
যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি তারা ভালো করে জানেন যে এই মুহূর্তে কেউ মৌচাকে ঢিল ছুঁড়ে কেউ মৌমাছিকে ডাকবে না যে আমাকে কামড়াও, তাই না?
হুম
ব্যাপারটা সেরকমই হলো। এখন অমিত মালব্য হঠাৎ করে এই টুইটটা করলেন, এটাতে আরো বেশি মৌচাকে ঢিলটা পড়ে গেল।
হুম
এখন বাঙালি ভার্সেস বিজেপি হয়ে গেছে ব্যাপারটা, আপনি যদি দেখেন। অর্থাৎ একমাত্র বিরোধী রাজনৈতিক দল, তাকে এখন মানুষ বলছে যে ভাই তোমরা এখানে জায়গা করতে পারবে না।
হুম
কেন? যারা কিনা এতদিন ধরে বিজেপিকে হয়তো একটা ভরসার জায়গায় রাখতেও চেয়েছিল, তারাও কিন্তু এখন দেখুন আস্তে আস্তে সেই জায়গাটা ছেড়ে দিল, কারণ বাঙালি সেন্টিমেন্টে আঘাত করেছে।
হুম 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 সবচেয়ে একটা মজার জিনিস আমি শেয়ার করব, সেটা হচ্ছে দু হাজার একুশের আগে একটা এনআরসির রব উঠেছিল। সিএবি যখন প্রথমে বিল হিসেবে এলো তখনই মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে এলেন, ওনার আবার ক্যা ক্যা ছিছি ভাইরাল হলো, তারপরে সিএবি সিএ আইনে পরিণত হলো, তারপরে সিএ আইনটাকে এনআরসির ভয় দেখিয়ে রাজ্যে ব্যাপক তাণ্ডব হয়েছে। দু হাজার ছাব্বিশেও দেখছি ঠিক একই রকম পরিস্থিতি আবার তৈরি হচ্ছে। এখন এবার বলা হচ্ছে যে এসআইআর এর নাম করে যে এনআরসির স্বপ্ন যেটা বিজেপি সম্পন্ন করতে পারেনি সেটাই আবার নাকি করা হবে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের অন্যান্য সৈনিকরা বলছেন। তো সেই যে অস্ত্রে বিজেপি ঘায়েল হয়েছিল সেই একই অস্ত্র বিজেপি আবার প্রয়োগ করছে কেন?
আমি তো আপনাকে একটু আগে এটাই বললাম যে এখানে কোনো গট আপ বা সেটিং পলিসি আছে কিনা সেটা খতিয়ে দেখলে অবশ্যই বোঝা যাবে। বা যারা অনেকদিন ধরে বিজেপি দলটা করছে, আমাদের চেনা পরিচিত অনেকে আছেন যারা বিজেপির সঙ্গে যুক্ত অনেকদিন ধরে, তারাও এরা জানেন।
হুম হুম হুম
মানে আমি সবাইকে সম্মানের সঙ্গেই বলছি, তারাও জানেন যে এরা চায় না আসতে। তার দেখুন কারণটা বলছি, এতদিন হয়ে গেল, দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে এই একটা রব উঠেছিল আপনি বলছেন, মাঝখানে দু হাজার বাইশ তেইশ চব্বিশ কোথায় গেল?
হুম হুম হুম
আবার এক বছর আগেই এই রবটা উঠলো। এবং বাঙালিরা তো আজকে থেকে বাইরে থাকছে না, বহু বছর ধরে বাইরে থাকে, মানে ইন্ডিয়ার বাইরেও থাকে, কলকাতার বাইরে অন্যান্য রাজ্যেও থাকে ভারতের।
হুম হুম হুম
তো তারপরেও আজকে কেন এই রবটা উঠলো যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে? তো সেইখানে বোঝা যাচ্ছে যে এখানে কোনো একটা সেটিং পলিসি কাজ করছে, যেখানে কিনা শাসক দলের কিন্তু একান্ত সুবিধাই হলো। আপনি এটা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু কোনো ইস্যু ছিল না এতদিন ধরে।
হুম হুম হুম
উনি কি নিয়ে ভোটে প্রচার করতে বেরোতেন আপনি ভাবুন। মানে এই ভিডিওটা যারা দেখছে তারাও হয়তো এটাই ভাবছেন যে মমতা ব্যানার্জির কাছে এখনো অব্দি ভোটে লড়ার জন্য কোনো সেন্টিমেন্ট ছিল না বা কোনো উদ্দেশ্য ছিল না, এম ছিল না।
হুম হুম হুম
হঠাৎ করে এত সুন্দর একটা ইস্যু ভারতীয় জনতা পার্টি তাদের হাতে সঁপে দিল, মানে অস্ত্র তুলে দিল এক প্রকারে, যে মমতা ব্যানার্জি অগস্ট মাসের আঠাশ তারিখ থেকে সম্ভবত আন্দোলনেই ডাক দিয়ে দিলেন, অর্থাৎ তিনি সেন্টিমেন্টটাকে নিয়ে কাজে লাগাচ্ছেন।
হুম
এটা তো পুরো ফুলটস বল দেওয়া হলো না তাকে ছক্কা মারার জন্য, বোঝাই যাচ্ছে।
কিন্তু অ্যাকচুয়ালি পুলিশ যাদেরকে ধরছে তারা তাদের বেশিরভাগ হচ্ছেন, বলা হচ্ছে যে বাংলাদেশি, এবং যদি রিলিজিয়াস আইডেন্টিটি বলি তাহলে হচ্ছে মুসলিম। সেক্ষেত্রে বিজেপি কেন ব্যর্থ হচ্ছে? সবার যদি তালিকা প্রকাশ করে দেওয়া যায়, তাদের তারা কোথা থেকে এসেছেন, পুলিশ যখন কাউকে গ্রেফতার করে তাদের স্টেটমেন্ট থাকে, সেগুলো এফআইআর এ পাওয়া যায়। এফআইআর যে কোনো আইনজীবী যদি চান তুলে নিতে পারেন। তাহলে এই লোপ্পা বলটাকে যেটা তৃণমূল ব্যবহার করছে সেটা বিজেপি কি ব্যবহার করতে চাইছে না, নাকি বিজেপি শুধুমাত্র এই রাজ্যটাকে বলিদান দিয়ে বাকি জায়গায় হিন্দুত্বের দুশ্মন মমতা বন্দ্যোপাধ্যায়কে কাজে লাগিয়ে কংগ্রেসকে ড্যামেজ করতে চাইছে?
দেখুন, পরিষ্কার হিসেব, বিজেপি যতদিন এই হিন্দুত্বের বুলি আওড়াবে পশ্চিমবঙ্গের মাটিতে, ততদিন বহাল তবিয়তে মমতা ব্যানার্জি কিন্তু শাসন ক্ষমতা চালাবেন।
হুম হুম আচ্ছা।
তার কারণ আপনি দেখুন, বিজেপি যতবারই এই ন্যারেটিভটা সেট করছে যে আমরা এলে এনআরসি করব, আমরা এলে অমুক ধর্মের মানুষকে আমরা দেখে নেবো, এই ধরনের যতবারই তারা কথাগুলো বলছে ততবার কিন্তু যারা মাইনরিটি তারা কিন্তু এক প্রকারে ভয়েতেই রয়েছেন।
হুম হুম হুম
হ্যাঁ, তারা ভাবছে কি যে বিজেপি এলে আমাদের জায়গা চলে যাবে, আমরা থাকতে পারবো না, এনআরসি হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জি বারবার তাদেরকে আশ্বাস দিচ্ছেন কি আমি আছি, তোমাদেরকে বাঁচাবো।
হুম
তার মানে কি, তাদের সেন্টিমেন্টটাকে, তাদের ভয়টাকে উনি কাজে লাগাচ্ছেন। দুটো দল কাজে লাগাচ্ছে একে অপরকে সেই জায়গায় টিকিয়ে রাখার জন্য। হয়তো এটাও হতে পারে যে তারা চাইছে যে তুমি বাংলা দেখো, আমি দিল্লি দেখছি, তার জন্য হতে পারে।
আচ্ছা, এসআইআর যেটা বিহারে এত সাকসেসফুল হলো, বলা হচ্ছে পঞ্চাশ লক্ষ মানুষের নাম বাদ চলে গেছে, হয়তো অনেকে ইনক্লুড হয়ে যাবেন যদি তারা প্রমাণ করতে পারেন, তাদের কাছে ডকুমেন্ট যদি থাকে। বাংলায় এসআইআর কি সাকসেসফুল হবে নাকি এটা আরেকটা ব্লান্ডার হবে?
দেখুন, এখানে তো সেন্ট্রাল গভর্নমেন্ট মানে বিজেপি সরকার, এখন যে ইন্ডিয়ার সরকার চলছে, তাদের ব্যর্থতা তো আছেই।
হুম
কারণ এতদিন ধরে বলা হতো যে আধার কার্ড হচ্ছে আমাদের পরিচয়পত্র, তাই তো?
একদমই তাই।
তো আধার কার্ডের জন্য আমাদের বলা হয় যে আধার কার্ড হলে সবকিছু হয়ে যাবে, প্যান কার্ডের সঙ্গে, মোবাইল নাম্বারের সঙ্গে, সবকিছুর সঙ্গে, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে, সবকিছুর সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে দেওয়া হলো।
হুম হুম
তো তারপরে হঠাৎ করে মানুষকে ব্যতিব্যস্ত করার পরে আবার এত বছর পরে বলা হচ্ছে যে আধার কার্ডও হবে না, এখন কি করতে হবে, আমাদেরকে এসআইআর এর জন্য দেখাতে হবে যে ডেট অফ বার্থ সার্টিফিকেট দেখাতে হবে অথবা স্কুলের সার্টিফিকেট দেখাতে হবে।
হুম
আপনি একটা কথা বলুন, আজকের দিনে দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা বাদই দিলাম, পরেই আসলাম, কতজন নেতা মন্ত্রী তাদের জন্মের সার্টিফিকেট, কারণ অনেকেই আছে যারা ষাটের উপরে বয়স, তাদের আমরা জানি আগেকার দিনে হসপিটালে অনেকে জন্মাতেন না, বাড়িতেই ডেলিভারি হতো, নর্মাল ডেলিভারি।
হুম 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 না, বাড়িতেই।
তাহলে তাদের সবার কাছে কি জন্মের সার্টিফিকেট পাবে? অনেকে তো এরকমও আছে নেতারা যাদের কোনো রকম পড়াশোনার কোনো সার্টিফিকেট নেই, অনেকে তো ফোর পাস করে অনেকে নেতাগিরি করছে বা এমএলএ এমপিও হয়ে গেছে, এরকম আমরা জানি।
হুম হুম
তো তারা কি করবে? তারা তো হয়তো নেতা, তারা ঠিকভাবে নিজেদের জায়গা গুছিয়ে নেবে, কিন্তু সাধারণ মানুষ কি করবে? এই যে একটা মানে একটা সুন্দরভাবে একটা ডিভাইড অ্যান্ড রুলস সেট করা হলো যে বাঙালি অবাঙালি বা এই যে এসআইআর এর ব্যাপারটাই তো মানুষের মনে ভয় দেখানো হলো, আর কিছুই না। এটাকে নিয়ে তৃণমূল আগামী দিনে আবার তাদের উদ্দেশ্য চালাবে, মানে শাসনের জন্য তারা সরকার বানানোর জন্য তারা এটাকে নিয়ে আবার প্রচার করবে।
ভোট আসতে এখনো এক বছর বাকি রয়েছে, রাজনৈতিক উত্তেজনা এখন থেকেই দেখছি যে তুঙ্গে হয়েছে। আজকেই শুভেন্দু অধিকারী কোচবিহারে গিয়েছিলেন, তার গাড়ি ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হলো। এর আগে একুশেও দেখেছি আমরা অনেক নেতার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক নেতা মার খেয়েছেন। তার থেকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে অনেক প্রাণ গিয়েছিল। ছাব্বিশেও আবার সেই পরিস্থিতি তৈরি হচ্ছে কি, আপনি কি বলবেন?
দেখুন, কথাতেই আমরা আছে জানি যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাপড়ার প্রাণ যায়। বড় নেতারা কিন্তু কেউ মারপিট করে না। আমরা কি দেখেছি তাদেরকে মারপিট করতে বা তারা একে অপরকে থাপ্পড় মারছে বা মারধর করছে? করে না।
হুম
উল্টে আপনি দেখবেন এই মানে পার্লামেন্টেও দেখবেন একে অপরের জন্মদিন সেলিব্রেট করছে, কেউ একসাথে চা খাচ্ছে, আড্ডা মারছে, এরকমই থাকে।
হুম
নিচের তলার মানুষগুলোকে ভুল বোঝানো হয়। অ্যাকচুয়ালি ক্ষমতার লোভে না কিছু মানুষ, মানে সবাই না হলেও অনেক মানুষ, তারা এটাকে বোঝায় যারা নিচুতলা কর্মী আছে যে ভাই তোমাকে একে অপরকে মেরেই তোমাকে জায়গা রাখতে হবে বা দখল করে রাখতে হবে জায়গা।
হুম
কিন্তু এইটা ভুল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই পলিটিক্সটা আজকে থেকে নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা আমরা অনেক ছোটবেলা থেকে দেখে আসছি।
হুম
আমরা যখন ছোট তখন তো বাম আমল ছিল, তখন থেকেই কিন্তু আমরা এটা দেখছি।
হুম হুম হুম
যদি আজকে আমরা বলি যে তখন ছিল না, তাহলে বলবো যে ভুল, তাহলে বলবো মিথ্যে কথা বলছি। তখনও ছিল দাঙ্গা মারপিট, এখনো হচ্ছে। পশ্চিম, আপনি বলুন না, সারা ভারতে সব জায়গাতে ভোট হয়, কতগুলো রাজ্যে আপনি দেখেছেন যে খুনোখুনি হয় বা এত হিংসা হয়?
হুম হুম হুম
পশ্চিমবঙ্গে যারা যারা যে কোনো মানুষ যে কোনো দল করতে পারে, সেটা নিয়ে সেটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু আজকে কেউ বিরোধী দল করে বলে তাকে গিয়ে আমি খুন করব, তার মায়ের কোল খালি করব, এই পলিটিক্সটা তো পশ্চিমবঙ্গেই আমরা দেখে আসছি চিরকাল।
হুম
কেন হবে? কোথায় উপরতলার যারা নেতা তাদের মধ্যে তো এগুলো হয় না। নিচুতলার কর্মীদের কিন্তু বারবার কিন্তু এটা সহ্য করতে হয় এবং তাদেরকেই কিন্তু ঘর ছেড়ে পালাতে হয়, মার খেতে হয়, বাড়ি ঢুকতে পারে না, এরকমও হয়েছে।
হুম
তারা দু হাজার একুশেও আমরা দেখেছি যে প্রচুর বিরোধী দল করে এরকম ছেলে মেয়ে তারা বাড়ি ঢুকতে পারেনি ভয়েতে, যে বাড়ি ঢুকলেই তাদেরকে শাসক দলের কেউ না কেউ মারধর করবে।
হুম
তো এই পলিটিক্সটা কিন্তু মানে শুধুমাত্র সরকার চেঞ্জের জন্য বলছি না, পশ্চিমবঙ্গের পলিটিক্যাল যে মানে সিনারিও বা যে পরিবেশ সেটা কিন্তু বদল করাটা খুব দরকার।
হুম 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 এই পলিটিক্যাল সিনারিও থেকে আরেকটা বেশ সুন্দর ঘটনা কালকে আমরা দেখলাম যে লোকসভায় তৃণমূল কংগ্রেসের কিছু যারা পদাধিকারী ছিলেন তারা বদল হলেন। আবার পদাধিকারী বদল হওয়ার পরেই এক একজন এক একজনকে খুব ব্যক্তিগত স্তরে আক্রমণ করলেন। এটা কি কংগ্রেসি কালচার?
কংগ্রেসি কালচার কিনা আমি বলতে পারবো না, কিন্তু একটা জিনিস দেখবেন, একটা হাসির ছলে আমি একটা কথা বলি, আমি ইউটিউবে মাঝে মধ্যে ঘাঁটি পুরোনো ভিডিওগুলো, হ্যাঁ মানে ধরুন আজকে যিনি বিজেপিতে আছে তিনি দু বছর আগে তৃণমূলে ছিলেন, আবার যিনি এখন তৃণমূলে আছেন তিনি দু বছর আগে বিজেপিতে ছিলেন।
হুম হুম হ্যাঁ, নচিকেতার একটা গান আছে।
একদমই তাই, নচিকেতার গানের ওই লাইনটাই মনে পড়লো।
হ্যাঁ
তো ওটাই বলছি যে আপনি যদি তৃণমূলের মানে কিছু খুঁটিনাটি বের করতে হয় তাহলে আপনাকে ওই পুরোনো ভিডিওগুলো দেখতে হবে যারা আগে তৃণমূলে ছিল।
হ্যাঁ
যেমন শুভেন্দু অধিকারীর ভিডিও দেখলে আজকেও আপনি ভিডিওতে পাবেন তিনি বলছেন যে নরেন্দ্র মোদী কিছু করেননি, ঠিক আছে, যা করে রাজ্য সরকার করে, মানে এই ধরনের অনেক কিছু পাবেন, ঠিক আছে।
হুম হুম
আবার এখন বাবুল সুপ্রিয়র ভিডিও দেখবেন, এখন দেখবেন সেই তৃণমূলের তৃণমূলকে গালাগালি দিচ্ছে, সেই ভিডিওগুলো রয়েছে।
হুম এই তৃণমূল আর না গান লিখেছিল লোকসভার আগে।
এই তৃণমূল আর না, তারপর ওই টালি কালীঘাটের টালি চারা হ্যানা তেনা অনেক কিছু গান উনি করেছিলেন, যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন কিন্তু তারাই এখন ভালো জায়গায় রয়েছে, মানে তার এখন নয়নের মণি হয়ে গেছে যাদেরকে গালাগালি দিয়েছিলেন।
হুম হুম
তো সেক্ষেত্রে বেশি কিছু খাটার মানে কোনো দরকারই নেই, আপনি শুধু পুরোনো ভিডিওগুলো দেখবেন, আপনি বুঝে যাবেন কিভাবে এটা একটা মানে যেরকম এমএনসি তে হয় না যে একটা কোম্পানিতে আর একটা কোম্পানির থেকে ভালো অপরচুনিটি পেলে মানুষ চলে যায়, স্যালারি হাইক পেলে, সেরকমই হচ্ছে ব্যাপারটা।
হুম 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 হুম।
একটা দলে থাকতে থাকতে এখনকার দিনে কোনো আদর্শ নেই, প্রথম কথা মানুষের। একটা দলে রয়েছে, অন্য দলে ভালো পোস্ট পাচ্ছে বা অন্য দলে ভালো সেখানে টিকিট পাচ্ছে, সেখানে বেশি সম্মান পাচ্ছে, সেখানে চলে যাচ্ছে। আদর্শ যেখানে শেষ হয়ে গেছে সেখানে তো পলিটিক্যাল সিনারিও চেঞ্জ করা খুব টাফ, তাই না?
শেষ প্রশ্ন সেটা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভায় দায়িত্ব দেওয়া হলো, তৃণমূল কংগ্রেসকে লিড করবেন তিনি, এবং এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ক্রমশ বঙ্গীয় রাজনীতি থেকে দূরে করে দেওয়া, একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে বা আপনিও রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিভাবে দেখছেন গোটা বিষয়টাকে?
দেখুন, এটা তো পলিটিক্সে হয়েই আসছে, মানে চিরকাল আমরা দেখেছি যিনি হয়তো মানে নিজেদের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব বা নিজেদের লোকের সঙ্গেই কোনো রাজনৈতিক কারণে দূরত্ব সৃষ্টি ইচ্ছা করে ইচ্ছাকৃত করে দেওয়া, এটা হয় তো।
হুম।
এবং দলের ব্যাপার তো তারা ভালো বলতে পারবে, তবুও মনে হয় যে অভিষেক ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির কোনো একটা জায়গা গিয়ে মিল নেই বা মতবিরোধ আছে, সেটা দেখলে বোঝা যায়।
এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো যেটা চেয়েছিলেন সেটা পাননি, এরকম কোনো বিষয় হতে পারে কি?
হতে পারে।
বা উত্তরাধিকারের সমস্যা হিসেবে দেখছেন কি এটাকে?
দেখুন, উত্তরাধিকার কি করে, এটা তো কোনো রাজতন্ত্র চলছে না যে রাজার ছেলে রাজা হবে।
দলের রাজনৈতিক উত্তরাধিকার হতে পারে।
হ্যাঁ, রাজনৈতিক উত্তরাধিকার এইখান থেকেই আমাদেরকে বেরোতে হবে প্রথমত। রাজনৈতিক উত্তরাধিকারের কোনো জায়গা আমার মনে হয় না যে পলিটিক্সে হওয়া উচিত, যে যার যোগ্যতায় জায়গা করুক।
হুম,
আজকে আমরা যতই মমতা ব্যানার্জিকে গালাগালি দিচ্ছি, তার হয়তো তিনি তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, নো ডাউট, কিন্তু এটা তো কেউ ভুলে যাবে না যে তিনি বিরোধী নেত্রী হিসেবে যথেষ্ট জায়গা করেছিলেন।
একদম।
তিনি স্ট্রিট ফাইটার হিসেবে সেখান থেকে উঠে এসেছিলেন এবং নিজে নিজের জায়গা কিন্তু তিনি তৈরি করেছিলেন এবং সেখান থেকেই আজকে ভাঙিয়ে তিনি খাচ্ছেন বলা চলে।
হুম
ঠিক আছে, আজকেও গ্রামের দিকে গেলে এই কারণে তিনি সেন্টিমেন্টটা যে মমতা দিয়ে এসছেন বা দিদি এসছেন, এই যে জায়গা তিনি নিজের মানে যোগ্যতায় তৈরি করেছিলেন, সেটা ধরে রাখতে পারেননি, সেটা আলাদা ব্যাপার।
হুম।
তো সেইখানে কিন্তু অভিষেক ব্যানার্জিকে সেটা করতে হয়নি, তাই না? তো সেখানে মতবিরোধ হতে পারে নিজেদের মধ্যে, বা উনি হয়তো চেয়েছিলেন যে আমাকে সেই জায়গাটা দেওয়া হোক, সেটা পাচ্ছেন না, হতে পারে, সেইগুলো তাতে দলের অভ্যন্তরীণ ব্যাপার।
অসংখ্য ধন্যবাদ তুলিকাদি তোমাকে। দর্শক, এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও আমাদের জানাবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে, ভালো থাকবেন।